আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তিন বন্ধু দোকানের কাছে বসে আড্ডা দিতেছিলাম, হঠাৎ করে মাথার মধ্যে আসলো, আচ্ছা আমরা তো ইউটিউবে দেখি ডিমের রেসিপি করে, মানে ডিমগুলো হচ্ছে সিদ্ধ করে কাইটা তারপরে এর মধ্যে মশলা দিয়ে খায়, তাহলে আমরা চাইলে পারবো না কেন, লো আমরা এটা করি। যেমন চিন্তা তেমনই কাজ। তো তিন বন্ধু চলে গেলাম সিদ্দিক ভাইয়ের কাছে, আর ওইখান থেকে একটা বাগি আনলাম। মানে বাগি বলতে আপনারা কি বলেন এটাকে আমরা জানি না, আমাদের এখানে এটা বাগি বলে, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে। তো আমার বন্ধু মারুফের হাতে হচ্ছে বাগিটা, তারপর সে নিয়ে আমাদের দোকানের কাছে রাখলো। আমরা ভাবছি যে আমরা ডিমগুলো হচ্ছে কোনো গ্যাসের মধ্যে সিদ্ধ করবো না, এগুলো হচ্ছে আমরা দোকানের কাছে একটা গর্ত করবো, এই গর্ত করে ওইখানে আগুন জ্বালা হচ্ছে আমরা এইখানে খুব মজা করে হচ্ছে এগুলো সিদ্ধ করে খাবো। তো বিভিন্ন জায়গা থেকে হচ্ছে তিনটা ইট সংগ্রহ করে আনলাম। এখন আইনা দেখতেছি ভাই তিনটা ইটে তো আমাদের হবে না, আমরা এটা ট্রাই করছি বাট তিনটা ইট আমাদের হচ্ছে হচ্ছে না। পরে আমরা আরো তিনটা ইট আনছি, মোট ছয়টা ইট দিয়ে হচ্ছে আমরা এটার মধ্যে দোতলা সিস্টেম করে একটা চুলা বানাইছি। তো চুলা বানানোর পরে দেখতেছি আমাদের হচ্ছে না। তারপর মারুফ বলতেছে এখানে গর্ত করতে হবে। আমি বলছি হ্যাঁ, গর্ত ছাড়া এটা কোনোভাবে আমরা আগুন ধরাইতে পারবো না, কারণ আমাদের এখানে যদি আগুন ধরায় যে কুড়াগুলো হবে ওই কুঠাগুলো হচ্ছে আমাদের একদম ইয়ার সাথে লাগা যাবে, ডেগের সাথে লাগা যাবে। সো এটা আমাদের গর্ত করতে হবে। তারপর শাকিল আর হচ্ছে মারুফ গর্তগুলো করতেছে। তো এখন আমাদের হচ্ছে পানি আনার পালা, যেখানে আমরা ডিমটা সিদ্ধ করবো। সেই জন্য আমরা কলপাড়ে গেছি। কলপাড়ে যাই হচ্ছে ওই বাকিটা হচ্ছে আমরা ধুইতেছিলাম, এটার মধ্যে একটু ময়লা ছিল, সেজন্য আমি আর মারুফ এগুলো ধুয়ে তারপর হচ্ছে পানিটা আনতে। পানি যখন লইছি ভাই তখন বুঝতে পারি না যে পানি অনেকটা বেশি নিয়ে নিছি, কারণ আমাদের 15টা ডিম মাত্র সিদ্ধ হবে, তিনজনে 15টা ডিম খাবো, সেই জন্য হচ্ছে পানিটা যে বেশি নিচ্ছি আমরা সেটা বলতে পারবো না। পানি বেশি নিচ্ছি ভাই, ওটার চেয়ে সমস্যা বেশি হচ্ছে আমাদের যে পাতিলটা আনছি ভাই সেটা হচ্ছে ফুটা ছিল ভাই, এটা বুঝতে পারি না আমরা। তারপর আমরা একটা এটা চেঞ্জ করে নতুন একটা পাতিল এনে তারপর হচ্ছে আগুনটা ধরাইছি। তো আগুনটা ধরানোর সাথে সাথে হচ্ছে সবাই আমাদের কাছে চলে আসছিল যে আমরা কি সিদ্ধ করে খাবো, সবাই জানার জন্য ট্রাই করতেছিল, কারণ ওইটা তো শীতকাল, তো সেই জন্য একটু গরমের তাপ নেওয়ার জন্য সবাই আসছিল। তারপর আমরা হচ্ছে এই যে ডিমগুলো হচ্ছে বাইচা বাইচা নিতেছি, আমরা সাদাগুলো একটু চাই চাই নিতেছি যেন বড় পাই। এদিক দিয়ে হচ্ছে সাইকেল আবার হচ্ছে শসা খাচ্ছে। যাই হোক, আমরা ডিমগুলো খুব ভালোভাবে নিয়েছি, বড় বড় চাই চাই 15টা ডিম নিয়েছি, তিনজনে 15টা ডিম খাবো ইনশাল্লাহ। তো ডিম সিদ্ধ করে খাওয়ার জন্য যে হচ্ছে আমাদের সালাদটা প্রয়োজন, সেটার জন্য হচ্ছে দুইটা শসা, তারপর হচ্ছে একটা টমেটো আর বিভিন্ন ধরনের যে সালাদগুলো প্রয়োজন সব সরঞ্জাম নিয়ে হচ্ছে আমরা রেডি হচ্ছি। এদিক দিয়ে আবার মারুফকে আমি বললাম যে মারুফ পানি তো বেশি হয়ে গেছে, পানিগুলো একটু ফালাই দে, গরম হালকা হালকা গরম হয়েছে, অত বেশি গরম, তারপর হচ্ছে হাত দিয়ে ফালাই দিয়েছিল এই পানিগুলো, অর্ধেক পানি ফালাই দিছে। তারপরে যে বেশি হয়েছে সেটা আমরা জানতাম না। তারপরে ডিমগুলো দিয়ে দিয়েছি 15টা ডিম, আমি আর হচ্ছে শাকিল তারপরে ডিমগুলো দিছি। 10 মিনিট আমি জাল দিছিলাম বসে বসে, যত মানুষ আসে সবাই বলতেছে পানিগুলো কমাও, পানিগুলো কমাও, বাট আমি কমাই দিয়েছিলাম না। পরে দেখছি আসলে পানি কমাইতে হবে, তারপর কি করছি পানিগুলো কমাই দিছি আমি। তারপর হচ্ছে ডিম দিয়ে খাওয়ার জন্য আমরা যে সালাডটা বানাবো, মানে যে মশলাটা বানাবো সেটা মারুফ বানাইতেছে তেঁতুল দিয়ে, তারপরে হচ্ছে এইখানে টমেটো ছিল, শসা ছিল। তারপর দেখেন এই হচ্ছে সালাডটা, আমরা এই সালাডটা বানানোর ট্রাই করছি। আর এদিক দিয়ে হচ্ছে ডিমটা ফ্রাই সিদ্ধ হয়ে হয়ে আসতেছিল, মানে ফ্রাই হয়ে গেছে আর কি ডিম। তো আপনারা অলরেডি দেখতে পারতেছেন যে আমাদের ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আর মারুফ ডিমগুলো নিয়ে যাচ্ছি কলপারের কাছে। নিয়ে হচ্ছে আমরা ডিমগুলো সিদ্ধ থেকে খোসাগুলো বাইর করতেছিলাম, ডিমের খোসাগুলো বাইর করে তারপর হচ্ছে রেডি করতেছিলাম, একটা একটা বলে রাখতেছিলাম। 15 ডিম আমরা চলতেছিলাম। তারপর এগুলো ছুইলে হচ্ছে তিনজনে পাঁচটা করে তিনটা প্লেটের মধ্যে নিলাম, প্লেটের মধ্যে নিয়ে হচ্ছে আমার দোকানের দিকে যাচ্ছি। তো অলরেডি হচ্ছে আমার দোকানের কাছে চলে আসলাম। আপনারা দেখতেছেন শাকিল হচ্ছে মাঝখান দিয়ে কাইটা তারপরে মশলাটা দিয়ে ভাই খাচ্ছে। আমার তো ভাই লোল পড়তেছে দিক দিয়ে, আমি বলতেছিলাম ভাই তাড়াতাড়ি মোবাইলটা ধর, আমিও খামো আমি খামো। তারপর ওই দিক দিয়ে দেখতেছি আবার মারুফে ভাই খাইতেছে, আমার তো ভাই আর সহ্য হচ্ছে না। পরে বলতেছে ভাই তোরাও খাইস পরে খাইস, আমার একটু দে ভাই, আমি আগে খাই না, মানে আমার অলরেডি ভাই লোল পড়তেছে। আমি জানি আপনারা যারা দেখতেছেন তাদেরও মনে লোল পড়তেছে। যাই হোক, তো আপনারা অবশ্যই বাসার মধ্যে এটা ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।